সেল করেন, যারা পাঞ্জাবি সেল করেন, নর্মালি যারা বোরকা নিয়ে কাজ করেন, এদের জন্য বস আসলে ওয়েবসাইটটা খুবই দরকার। কারণ যেই পরিমাণ কম্পিটিশন মার্কেট, আপনি দশ ডলার বিশ ডলার দিয়ে মেসেজ ক্যাম্পেইন করে সবসময় খুব ভালো প্রফিটে থাকবেন জিনিসটা এমন না।
যদি মনে হয় দুই হাজার চব্বিশ সালে আপনি ওয়েবসাইট ছাড়া মেসেজ ক্যাম্পেইন করে বিজনেস দাঁড়া করাবেন, তাহলে ভাই এটা সম্ভব না। আপনাকে ওয়েবসাইটে আসতেই হবে, কারণ ওয়েবসাইটে আসলে যে সুবিধাগুলো আপনি পাবেন, পুরো ভিডিওটা দেখলে আমার মনে হয় আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
আপনারা যারা আমার এই অ্যাডগুলো দেখছিলেন, নর্মালি এখানে দুই থেকে তিন কোটি টাকার সেল প্রুফ ছিল। তো ভাই নর্মালি যেটা হয়, আপনি যদি অনলাইনে বিজনেসটা দাঁড়া করাতে চান, দুই হাজার তেইশ সালে আপনি যারা মেসেজ ক্যাম্পেইনে ভালো সেল পাইছেন ঠিক আছে, বাট দুই হাজার চব্বিশ আসার পর আপনারা দেখতেছেন যে দশ ডলার একশোটা মেসেজ আসে, মাঝে মাঝে পঞ্চাশটা মেসেজ আসে, বাট পঞ্চাশটা মেসেজে কখনো দুইটা সেল থাকে, কখনো পাঁচটা সেল থাকে, আপ অ্যান্ড ডাউন হয়। আপনাদের এই সমস্যা থেকে বস বের হইতে গেলে নর্মালি আপনাদের একটু কষ্ট করে ওয়েবসাইটে শিফট হইতে হবে। আর ওয়েবসাইটে আসলে নর্মালি দেখা যায় ডে বাই ডে সেলটা বাড়ানো সম্ভব। এখন আপনারা যারা আসলে ওয়েবসাইটে আসতে চাচ্ছেন না, কারণ এখানে একটা বাজেটের ব্যাপার আছে, অলমোস্ট ভালো একটা বাজেট এখানে লাগে। তো আমি বলবো যে বুস্টিংয়ের পিছনে অযথা টাকা নষ্ট না করে নর্মালি ওয়েবসাইটে আসেন, একটু দেখেন বা আমার সাথে কথা বলেন। যদি মনে হয় যে না জিনিসটা প্রফিটেবল হবে, দেন আপনার আসলে ওয়েবসাইটে শিফট করেন। কারণ নর্মালি পার ডে আপনি যদি দশ ডলার পনেরো ডলার করে বুস্ট করেন, আমার মনে হয় বিশ ডলার বুস্ট করলে যে পরিমাণ মেসেজ আসে, তো ওই পরিমাণ সেল দিন শেষে থাকে না। বাট ওয়েবসাইটে যদি আপনি দুইশো ডলার বুস্ট করেন, আর সেক্ষেত্রে দেখা যাবে ওইখান থেকে একশো সেল বা দেড়শো সেল অনায়াসে থাকে। তো ওইখানে দেখা যায় আপনার কোনো হিউম্যান টাচ লাগে না, অটোমেটিক অর্ডারগুলো চলে আসে। তো যখন অটোমেটিক অর্ডার আসবে তখন আপনি আনলিমিটেড ডলার বুস্ট করতে পারবেন, আনলিমিটেড ভালো একটা সেল থাকবে, দিন শেষে আপনি ভালো একটা প্রফিটে থাকবেন, যেটা মেসেজ ক্যাম্পেইনে পসিবল না। তো অনলাইনে যারা আসলে টুকটাক কাজ করেন, আমি যেই ওয়েবসাইটগুলো দেখাচ্ছি এগুলো সব আমার নিজের তৈরি করা। আপনি যদি অনলাইনে কাজ করে থাকেন, আমার মনে হয় এগুলোর মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট হইলেও আপনার সামনে অ্যাড গেছে, আপনি দেখছেন। আর প্রত্যেকটা অ্যাড আমার এখান থেকে আমিই চালাই। তো আমি বলবো ওয়েবসাইট করার দরকার নাই, একবার অন্তত মেসেজ করেন, কথা বলেন। যদি মনে হয় যে না ওয়েবসাইট আপনার বিজনেসের জন্য দরকার আছে, তাহলে ওয়েবসাইটটা করেন, আদারওয়াইজ দরকার নাই। তো যারা টুকটাক জুয়েলারি নিয়ে কাজ করেন, এদের আসলে ওয়েবসাইটের কোনো প্রয়োজন পড়ে না। বাট যারা প্যান্ট সেল করেন, যারা পাঞ্জাবি সেল করেন, নর্মালি যারা বোরকা নিয়ে কাজ করেন, এদের জন্য বস আসলে ওয়েবসাইটটা খুবই দরকার। কারণ যেই পরিমাণ কম্পিটিশন মার্কেট, আপনি দশ ডলার বিশ ডলার দিয়ে মেসেজ ক্যাম্পেইন করে সবসময় খুব ভালো প্রফিটে থাকবেন জিনিসটা এমন না। তো ভালো প্রফিটে থাকতে গেলে বস ওয়েবসাইটের কোনো বিকল্প নাই। আর একটা ওয়েবসাইট যদি আপনি একবার সুন্দর করে তৈরি করতে পারেন, এটা দ্বারা করাইতে পারেন, এটার ডাটাগুলো যদি ঠিকমতো আপনি ডাটা ম্যানেজমেন্ট, এটাকে কি বলে, আপনার সেল ফানেল তৈরি করে যদি আপনি একবার কাজ করতে পারেন, বিশ্বাস করেন ভাই, আপনি জাস্ট এক মাসের যেই আপনি ফিডব্যাকটা পাবেন, প্রিভিয়াস আপনি দুই বছর লস কাভার করে ফেলতে পারবেন। তো লস কাভার করার জন্য হইলেও নর্মালি আমার সাথে একটু কথা বলেন, অযথা ডলারগুলো নষ্ট করার দরকার নেই, একটু কথা বলেন, সময় নিয়ে কল দেন, ফ্রি হয়ে টেক্সট করেন, আমি আমার সর্বোচ্চ ট্রাই করব।